শ্রীভূমিতেও আন্দোলনে স্বাস্থ্যকর্মীরা। দীর্ঘদিনের বকেয়া এবং সমান কাজের সমান বেতনের দাবিতে গতকাল শ্রীভূমিতেও শুরু হয়েছে স্বাস্থ্যকর্মীদের তিন দিনের অবস্থান ধর্মঘট। ন্যাশনাল হেলথ মিশনের কর্মীরা এই ধর্মঘট শুরু করেছেন। জেলা যুগ্ম স্বাস্থ্য অধিকর্তার কার্যালয় চত্বরে আন্দোলন শুরু করেন তারা। আন্দোলনকারীদের বিভিন্ন স্লোগানে এলাকা উত্তাল হয়ে ওঠে। Bureau report, Barak vision.
আমরা আজকে এনএইচএম যারা এমপ্লয়ি আছি শ্রীভূমি ডিস্ট্রিক্টের, আমরা সবাই এখানে সমবেত হয়েছি আমাদের কিছু ন্যায্য দাবি নিয়ে। আমরা এই আজকের ধর্ণা কার্যসূচিটি পালন করছি সমস্ত আসামের প্রতিটি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে এবং যত P H C, C H C, sub centre, model hospital, district hospital বা মেডিকেল কলেজ, সবাই যত এনএইচএম এমপ্লয়ি আছি সবাই মিলে। আমাদের মূল দাবিটি হলো আমাদের পে স্কেলটি দেওয়া এবং আমাদের সমকাজের সমমর্যাদা, সমবেতন, এই কাজগুলো ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে, যেটা আমাদের মূল দাবি। এবং সেই সাথে আমরা যারা এনএইচএম এমপ্লয়িজ আছি, আমাদের দীর্ঘদিনের দাবি, এটা আজকের নয়, শুরু থেকেই আমরা প্রায় আঠারো বিশ বছর ধরে কাজ করছি এই ডিপার্টমেন্টে এবং আমরা মানে দিন রাতি নিরলস প্রচেষ্টা আমাদের চলে যাচ্ছে স্বাস্থ্য নিয়ে এবং আমরা করেও যাচ্ছি। আমাদের একজন ডাক্তার যদি রেগুলার হন, উনি যে বেডে পেশেন্ট দেখেন, আমাদের এনএইচএম এর ডক্টররাও সেম বেডে সেই একই পেশেন্ট দেখছেন, কিন্তু আমাদের বৈষম্য অনেক, আমরা অনেক লাঞ্ছিত এবং আমরা নিজের পেট ভরে খাওয়ার পর্যন্ত অনেক সময় আমরা পাচ্ছি না। তো সেই দাবিগুলো নিয়ে আমাদের আজকের এখানে অবস্থান ধর্মঘট। এই ধর্মঘটটি আমাদের চলবে তিন, চার এবং পাঁচ নভেম্বর এখানে, এবং তার পরবর্তীতে আমাদের যে স্টেট কমিটি আছে ওনাদের নির্দেশনায় আমরা বাকি দিনগুলো চালিয়ে যাব। তো সেই অনুযায়ী আমরা আজকে এখানে ধর্মঘটে বসেছি এবং আমরা হ্যাঁ আমরা ইমার্জেন্সি যে সার্ভিসগুলো আছে পাবলিকের জন্য সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি, সেগুলোতে আমরা কোনো অবস্থায় বাধা দিচ্ছি না এবং আমাদের এমপ্লয়িরাই, এনএইচএম এর এমপ্লয়িরা ইমার্জেন্সি কাজে আমরা সবাই আছি এবং প্রত্যেকটি বিভাগে আছি। তো বাকি যারা আমরা আছি স্টাফ, আমরাই শুধু এখানে ধর্ণা কার্যসূচিতে বসে আছি। এই আমাদের ন্যায্য দাবি এবং এই দাবিগুলো আমাদের আজকের নতুন কোনো কিছু নয়, এটা অনেক পুরনো। দু হাজার একুশে আমাদের এই মর্মে একটি নোটিফিকেশনও জারি হয়েছিল, তারপর সেটা কার্যকরী হয়নি। আমাদের সরকারের তরফ থেকে আমাদেরকে বারংবার এগুলো আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আশ্বাসগুলো সেই আশ্বাসেই রয়ে গেছে, কার্যে পরিণত হয়নি। রইল এখন এই অবস্থান ধর্মঘট বা বাকি কার্যসূচি আমাদের যেরকম নির্দেশনা আসবে, স্টেট কমিটি আমাদের আছে, স্টেট কমিটির যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করে যাব। এই সেটা আমাদের স্টেট কমিটি যে আছে ওনারা ঠিক করে দেবেন আমাদেরকে, আমরা মানে তার পরবর্তীতে কি ধরনের কাজ করতে লাগবে বা কি পথে আমরা এগোবো, তো সেই অনুযায়ী আমরা কাজ করব।